আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের একটি ফেসবুক পোস্ট নিয়ে তুমুল হইচই শুরু হয়ে গেছে। সেই ফেসবুক পোস্টে নাহিদ বলেছেন যে সেই পোস্টে নাহিদ জামায়াতের রাজনৈতিক আচরণ নিয়ে প্রশ্ন তুলেছেন। সেখানে তিনি মোটা দাগে লিখেছেন যে পিআর নিয়ে জামায়াতের আন্দোলন রাজনৈতিক প্রতারণা। এখন নাহিদ কোন প্রেক্ষাপটে এই পোস্টটি দিয়েছিলেন এবং জনগণকে তিনি কি বোঝাতে চেয়েছেন আর জামায়াত কিভাবে রিয়াক্ট করেছে, চলুন চলুন আমরা দেখে আসি। ফেসবুক পোস্টে নাহিদ ইসলাম লিখেছেন যে গণ অভ্যুত্থানের আলোকে সংবিধান এবং রাষ্ট্র পুনর্গঠনের প্রকৃত প্রশ্ন থেকে জাতীয় ঐকমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়া এবং জাতীয় সংলাপকে ভিন্ন ভিন্ন দিকে সরিয়ে নেওয়ার লক্ষ্যে পরিকল্পিতভাবে পিআর, যেটাকে বলা হয় সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির বিষয়টি সামনে আনা হয়েছিল। এই পদ্ধতিটি সামনে আনা হয়েছিল। জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতিতে ভোট করার যে আন্দোলন জামায়াত এখন করছে সেটিকে কথিত আন্দোলন বলে উল্লেখ করেন এনসিপির শীর্ষ নেতা। তিনি লিখেছেন যে জুলাই অভ্যুত্থানের আগেও পরে কখনো সংস্কার আলোচনায় যুক্ত হয়নি জামায়াত, আর তারা কোনো কার্যকর প্রস্তাবও দেয়নি, কোনো সাংবিধানিক দৃষ্টিভঙ্গি উপস্থাপনও করেনি তারা। গণতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রতি অঙ্গীকারও দেখায়নি। নাহিদ বলছেন যে জামায়াত নাকি গণতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রতি অঙ্গীকারও দেখায়নি। নাহিদ লিখছেন যে জাতীয় ঐকমত্য কমিশনের অধীন সংস্কারের বিষয়ে দলটি আকস্মিক যে অনুমোদন দিয়েছে, অর্থাৎ জুলাই সনদে স্বাক্ষর জামায়াত করেছে, সেটা সংস্কার আকাঙ্ক্ষার ফল নয়, বরং একটি কৌশলগত অনুপ্রবেশ। নাহিদ বলছেন যে সংস্কারবাদের ছদ্মবেশে এটি একটি রাজনৈতিক অন্তর্ঘাত। একটি কঠিন কথা বলেছেন। এখন আসুন দেখি জামায়াত আসলে কি বলছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের ফেসবুক পোস্ট অস্পষ্ট এবং বিভ্রান্তিকর বলে উল্লেখ করেছে জামায়াত ইসলামী। এক বিবৃতিতে দলটি বলেছে যে নাহিদ ইসলামের কাছ থেকে জাতি বালখিল্য বক্তব্য আশা করে না। এতে বলা হয় যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক স্ট্যাটাসে নাহিদ ইসলাম জামায়াতের অন্যতম দাবি পিআর পদ্ধতির সমালোচনা করে যে বক্তব্য দিয়েছেন তা অস্পষ্ট এবং বিভ্রান্তিকর, তা সর্বৈব মিথ্যা এবং দুঃখজনক।